আসসালামু আলাইকুম। আজকে আমি আর বাবলু সোনা নতুন বাজার থেকে এই যে লাল মূলা কিনলাম। লাল মূলার কেজি হলো 60 টাকা। আর এই যে ফার্মের ডিম, এটার দাম হলো 40 টাকা হালি। আর এই দুটো চালতা কিনেছি, চেয়েছিল একটা 10 টাকা করে, দর কষাকষি করে 15 টাকায় দুটো চালতা কিনেছি। অবশ্য ঢাকাতে চালতার একটু দাম বেশি, আর বরিশালে একটু দাম কম আছে। তো দোকানদার বলল যে দোয়া করেন যেন প্রচুর পরিমাণে মূল্য হয়, তাহলে গরুর খাবার হয়ে যাবে, মানুষ আর খাবে না। তো অনেক দর কষাকষি করে লাল মূলো 60 টাকা কেজি, ডিমের হালি 40 টাকা, আর দুটো চালতা 15 টাকা কিনে নিয়ে আসলাম আমি আর বাবলু সোনা। আমি আর বাবলু সোনা খাবো দুজন, দুই বন্ধু খাবার। আর এক বন্ধু আমার কাছে নাই, সে অনেক দূরে। সে বন্ধুর জন্য আবার খাবার রাখতে হবে, চালতা না হলে সে ভীষণ ভীষণ রাগ হবে। আমরা মোট 7 বন্ধু, ছোট বড় মিলিয়ে আমরা 7 বন্ধু। আল্লাহর কুদরতে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন 7 বন্ধুর জন্য। আমরা 7 বন্ধু বিভিন্ন জায়গায় থাকি, কিন্তু আমাদের 7 বন্ধুর প্রাণ হচ্ছে একটা। কারণ সবাই সবাইকে খুব মিস করে দূরে গেলে। আর আমি তো আমার বাবলু সোনার থেকে এক মুহূর্ত দূরে থাকতে পারি না। আমার বাবলু সোনার সাথে সারাদিনে কোনো কথা হয় না, সে তার মোবাইল নিয়ে বিজি থাকে, আমি আমার মতো করে মোবাইল নিয়ে বিজি থাকি, বা যে কোনো যে যার মতো কাজ করে, কিন্তু কথা হয় না। কিন্তু অন্যান্য বন্ধুরা যখন একত্র হয়, দুনিয়ার সব গল্প আমাদের খইয়ের মতো মুখে ফুটতে থাকে। কিন্তু আমার বাবলু সোনার সাথে আমার সেভাবে কোনো গল্প হয় না। কিন্তু সে বলে, তুমি তো আমার সাথে কোনো গল্প করো না। আমাদের গল্প হয় না, কিন্তু একজন আরেকজনের না দেখলে আমরা থাকতে পারি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।